আয়রন ডোম ভেঙে পড়েছে, আতঙ্ক আর অবিশ্বাসের নতুন বাস্তবতা। ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়ে এত গর্ব করত, সেই প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে এখন গভীর অবিশ্বাস। ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো অধিকৃত অঞ্চলের এক কঠিন সত্যের মুখোমুখি হলেন, তা এখন জনসাধারণের কাছে স্পষ্ট। ইসরায়েলিরা ভেবেছিল তাদের প্রতিরক্ষা ব্যবস্থা তাদের সম্পূর্ণ সুরক্ষা দেবে, কিন্তু এখন সেই ধারণাই বদলে গেছে। চলমান ইরানি হামলা ইসরায়েলের নতুন দুর্বলতাগুলো প্রকাশ করেছে, যা জনসাধারণের আস্থাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে। এমনকি যারা আগে নির্ধারিত প্রতিরক্ষামূলক এলাকায় নিরাপদ বোধ করতেন, তারাও এখন ভয়ে কাঁপছে। পনেরোই জুন রাতে কমপক্ষে আরও পাঁচজন ইসরায়েলি বসতি স্থাপনকারী নিহত হয়েছেন। এর মধ্যে তেলআবিবের পূর্বে অবস্থিত পেতার টিকবাহের অবৈধ বসতি স্থাপনকারী দুজনও রয়েছে। এই দুই ইসরায়েলি বসতি স্থাপনকারী একটি শক্তিশালী আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়া সত্ত্বেও নিহত হয়েছে। এই স্থানটি এমন ধরনের আক্রমণ থেকে সুরক্ষা প্রদান করে বলে মনে করা হয়েছিল। প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে যে ইরান থেকে নিক্ষেপ করা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দুটি সুরক্ষিত বাংকারের মাঝখানে সরাসরি আঘাত হেনেছে। এর ফলে যুদ্ধাস্ত্রের ঘনীভূত আঘাতে তথাকথিত সুরক্ষিত স্থান সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়ে। বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে এটি মারাত্মক শক্তির সাথে কাঠামোতে প্রবেশ করে। এর মানে হল ইরানের ক্ষেপণাস্ত্র শুধু আয়রন ডোম নয়, ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত বাংকারগুলোকেও ভেদ করতে সক্ষম। ইসরায়েলিদের বিশ্বাস ভাঙছে, ভয় বাড়ছে। বছরের পর বছর ধরে ইসরায়েলের আয়রন ডোম এবং তাদের স্তরযুক্ত প্রতিরক্ষা ব্যবস্থার প্রতি এটি ক্রমবর্ধমান আঞ্চলিক হুমকির বিরুদ্ধে একটি মনস্তাত্ত্বিক ঢাল হিসেবে কাজ করত, কিনপ্রাপ্ত হচ্ছে। ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ঢালের একাধিক স্তর ভেঙে ফেলা অব্যাহত রেখেছে, যদিও কর্মকর্তারা জনসাধারণকে আশ্বস্ত করার চেষ্টা করছেন। উদ্ধৃতি অনুসারে সামরিক মুখপাত্ররা দীর্ঘদিন ধরে সতর্ক করে আসছিলেন যে প্রতিরক্ষা ব্যবস্থাটি ত্রুটিহীন এবং বেসামরিক মৃত্যুর পরিমাণ আরও গভীরভাবে মানুষকে ভাবাচ্ছে। যে জনগণ এতদিন বেঁচে থাকার করতে অভ্যস্ত ছিল, তাদের সেই বিশ্বাস এখন নড়বড়ে। ইরানের কাছে হাজার হাজার অতিরিক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আদৌ টিকিয়ে করেছে। এই বিশ্বাস এখন চ্যালেঞ্জের মুখে। ব্যবহৃত ক্ষেপণাস্ত্র শক্তির হুঁশিয়ারি, ইসরায়েলের কি হবে? ইরান আবারও এক মারাত্মক হুঁশিয়ারি দিয়েছে, যা ইসরায়েলের রাতের ঘুম হারাম করে দিবে। Islamic Revolutionary Guard Corps I R G C এর নবনিযুক্ত commander brigadier general Mohammad Pakpour ঘোষণা করেছেন, তেলআবিব হামলা বন্ধ করুক বা না করুক, ইরান ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে যাবে।
প্রতিশোধের আগুন যতক্ষণ না ইসরায়েল ভেঙে পড়ছে। ইসরায়েলি হামলায় নিহত হওয়া জেনারেল হোসেন সালামির স্থলাভিষিক্ত হয়েছেন পাকপুর। তিনি পরিষ্কার জানিয়েছেন, ইরানের প্রতিক্রিয়া এখনও শেষ হয়নি। ইসরায়েলি হামলা বন্ধ হলেও আমরা শেষ পর্যন্ত আমাদের মিশন চালিয়ে যাব। এই কথাগুলো ইসরায়েলের জন্য এক স্পষ্ট বার্তা। পাকপুর আরও বলেছেন, ইরানি হামলায় ইসরায়েলের যে ক্ষতি হয়েছে তা তারা যা স্বীকার করেছে তার চেয়ে অনেক বেশি। আমরা ইসরায়েলি সত্তার গুরুত্বপূর্ণ এলাকা ধ্বংস করেছি এবং তাদের আগ্রাসনের প্রতিশোধ নিতে আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। তার এই বক্তব্য ইসরায়েলিদের জন্য এক নতুন আশঙ্কার জন্ম দিচ্ছে। অব্যবহৃত কৌশলগত ক্ষমতা ইসরায়েলের ঘুম ভাঙছে। আইআরজিসি কমান্ডারের একজন জ্যেষ্ঠ উপদেষ্টা তাসনিম সংবাদ সংস্থাকে জানিয়েছেন, ইরান সম্ভাব্য সকল পরিস্থিতির জন্য প্রস্তুত এবং ইসলামিক প্রজাতন্ত্রের ক্ষেপণাস্ত্র সরবরাহ কমে যাচ্ছে এমন গুজব উড়িয়ে দিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে ইরান এখনও তার কৌশলগত ক্ষেপণাস্ত্র অস্ত্রাগার মোতায়েন করেনি। আমাদের ক্ষেপণাস্ত্র মজুদ কমে যাওয়ার কথা বলা একটি রসিকতা ছাড়া আর কিছুই নয়, উপদেষ্টা বলেছেন। এর মানে হলো ইরান তার সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্রগুলো এখনো ব্যবহার করেনি। যুদ্ধক্ষেত্রে উন্নত সরঞ্জাম স্থানান্তর তখনই ঘটবে যখন নেতৃত্ব এটিকে উপযুক্ত মনে করবে। উপদেষ্টা আরও প্রতিজ্ঞা করে বলেছেন, আমাদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রগুলি একটি বৃহত্তর উন্নত ব্যবস্থার একটি উপাদান মাত্র। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে অদূর ভবিষ্যতে বিশ্ব বিভিন্ন ক্ষেত্রে ইরানের গুণগত সামরিক সক্ষমতার একটি অংশ প্রত্যক্ষ করবে। তার শেষ কথাটি ছিল আরও ভয়ঙ্কর, ইরানের হাত সকল ফ্রন্টে ইসরায়েলি শত্রুকে দুর্বল করার জন্য সম্পূর্ণ উন্মুক্ত। এই বক্তব্যগুলো ইসরায়েলকে স্পষ্টতই এক গভীর সংকটের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। তাদের আয়রন ডোম যখন ইরানের প্রাথমিক হামলায় ঠেকাতে পারছে না, তখন এই অব্যবহৃত ক্ষেপণাস্ত্র শক্তি ইসরায়েলের জন্য কি নিয়ে আসবে তা ভেবেই আতঙ্কিত হচ্ছে তেল আবিব। আইআরজিসি নিশ্চিত করেছে তারা অপারেশন ট্রু প্রমিস থ্রি এর সর্বশেষ ধাপে ইসরায়েলি সরকারের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেমগুলিকে লক্ষ্যবস্তু করেছে। সামরিক বাহিনী জোর দিয়ে বলেছে যে এই পর্যায়টি তাদের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র অভিযানের আরও তীব্র পর্যায়ের সূচনা করেছে। এক বিবৃতিতে আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স ঘোষণা করেছে, নতুন এই অভিযানটি উদ্ভাবনী কৌশল এবং উন্নত গোয়েন্দা সমন্বয় ব্যবহার করে ইসরায়েলি দখলদার বাহিনীর কমান্ড এবং নিয়ন্ত্রণ অবকাঠামোকে লক্ষ্য করেছে। এখানেই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযান দখলদার বাহিনীর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে মারাত্মক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার ফলে ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভুল করে একে অপরের ওপর গুলি চালিয়েছে। এটি ইসরায়েলের জন্য এক চরম লজ্জার এবং সামরিক ব্যর্থতার প্রমাণ। বিবৃতিতে জোর দিয়ে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্রদের পূর্ণ সামরিক ও প্রযুক্তিগত সহায়তা সত্ত্বেও ইরানের ক্ষেপণাস্ত্রগুলো অসাধারণ নির্ভুলতা এবং সাফল্যের সাথে দখলদার অঞ্চলের অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে।
টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি হামলা ইসরায়েলি শহরগুলোকে ধ্বংসযজ্ঞে পরিণত করেছে। তেল আবিবকে বিধ্বস্ত করেছে ইরানি ব্যালিস্টিক মিসাইলের আঘাত। ইরানের মিসাইল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, থার্ড অ্যারোকে হার মানিয়ে ইসরায়েলের আকাশে প্রবেশ করেছে। ষোলোই জুন নতুন করে ইসরায়েলি মিসাইল হামলা শুরু করে ইরান। বিভিন্ন এলাকায় মিসাইল আঘাত হানে, সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের জরুরি সেবা জানিয়েছে, মিসাইল এবং শার্পনেলের আঘাতে কমপক্ষে সাতষট্টি জন আহত হয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক উত্তেজনা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা আগে কখনো দেখা যায়নি। ইরানের আক্রমণ শুধু নির্দিষ্ট কিছু এলাকায় সীমাবদ্ধ নেই, বরং তা উত্তরাঞ্চলীয় শহর নাকোরা থেকে শুরু করে দক্ষিণের ইলাত পর্যন্ত বিস্তৃত। সোমবার ভোরে ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড এক বিশাল আকারের ইরানি আক্রমণের খবর দিয়েছে। ইসরায়েল বারবার আসন্ন আক্রমণের বিষয়ে সতর্ক করে বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকার আহ্বান জানায়। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে সেনাবাহিনী প্রায় একশোটি ইরানি রকেট শনাক্ত করেছে, যার মধ্যে কয়েকটি দেশের কেন্দ্রীয় অঞ্চলেও পড়েছে। ইসরায়েলের মতো একটি দেশ যারা নিজেদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এতটাই আত্মবিশ্বাসী, তাদের ভূখণ্ডে এত রকেট আঘাত হানতে পারে, এটা কি কল্পনাতীত ছিল না? চ্যানেল থার্টিন এর খবর অনুযায়ী রকেট হামলায় ক্ষতিগ্রস্ত কমপক্ষে চারটি স্থানে জরুরি পরিষেবা পাঠানো হয়েছে। তেল আবিবের কাছের শহর পেতাহ টিকভার মেয়র নিজেই নিশ্চিত করেছেন যে একটি ইরানি ক্ষেপণাস্ত্র ওই এলাকায় আঘাত হেনেছে, যার ফলে একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উদ্ধার অভিযান শুরু হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, ইসরায়েলি আর্মি রেডিও অনুসারে তাদের অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও দশটি রকেট প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এটা কি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা, নাকি ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির অভূতপূর্ব উন্নতি? এখানেই লুকিয়ে আছে এক বিরাট প্রশ্নবোধক চিহ্ন। হিব্রু মিডিয়া নিশ্চিত করেছে যে সর্বশেষ ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন নিহত এবং একশো তিন জন আহত হয়েছে। ইয়েদিয়ত আহরোনাত সংবাদপত্র জানিয়েছে, গ্রেটার তেল আবিবের গুশতান এলাকায় ইরানি রকেট হামলার পর কমপক্ষে একশো তিন জন আহতকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর, সাত জনের অবস্থা মাঝারি এবং বাকিদের সামান্য আঘাত রয়েছে। ইসরায়েলের অ্যাম্বুলেন্স সার্ভিস ম্যাগেন ডেভিড আদমের বিবৃতিতে বলা হয়েছে, সোমবারের হামলায় তিনজন নিহত এবং সাতষট্টি জন আহত হয়েছেন। ইরান ইসরায়েল সংঘাত আরও ভয়াবহ রূপ নিচ্ছে। একদিকে ইসরায়েল দাবি করছে তারা তেহরানের আকাশসীমায় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, অন্যদিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা ভয়াবহ আঘাত হানছে ইরান।
হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেল আবিব, হাইফা ও উত্তরাঞ্চলের বিভিন্ন শহরে ব্যাপক আঘাত হানে ইরান। বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত যদি নিয়ন্ত্রণে না আনা যায় তবে তা পুরো মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতের জেরে বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে। শুক্রবার যে দামে ছিল, সোমবার নাগাদ তা অন্তত সাত শতাংশ বেড়েছে। পারমাণবিক বোমার পদধ্বনি, ইরান কি পারমাণবিক পথেই হাঁটবে? ইরানের সাম্প্রতিক পদক্ষেপ বিশ্ব জুড়ে আলোচনার ঝড় তুলেছে। একের পর এক ঘটনা প্রবাহ ইঙ্গিত দিচ্ছে, পারমাণবিক অস্ত্র বিস্তারের চুক্তি থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিতে পারে তেহরান। এ যেন এক নাটকীয় মোড়, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। পারমাণবিক চুক্তিতে ইতি টানছে ইরান। ইরানের হুঁশিয়ারি ইসরায়েল আর পশ্চিমাদের মনে উদ্বেগের জন্ম দিয়েছে। সংঘাতের আবহে ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে সরে আসার হুমকি দিয়েছে। জানা গেছে, তারা নাকি ইতিমধ্যেই একটি বিল প্রস্তুত করেছে, যার মধ্যে তারা এনপিটি ত্যাগ করে নিজেদের পারমাণবিক নীতি পুনর্বিবেচনা করবে। প্রশ্ন উঠছে, ইরান কি তাহলে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করবে? হয় বোমা হামলা বন্ধ হোক, না হলে আমরা। ইরানের এই বড় সতর্কীকরণ থেকে স্পষ্ট পরিস্থিতি কতটা জটিল। উনিশশো ষাটের দশকের গোড়ার দিকে স্বাক্ষরিত এনপিটি চুক্তিটি হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া বাকি সবাইকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখে। ইরান এই চুক্তিতে স্বাক্ষরকারী দেশ হলেও বরাবরই দাবি করে এসেছে যে তারা বোমা তৈরির চেষ্টা করছে না। কিন্তু ইসরায়েলের সাথে সাম্প্রতিক তীব্র উত্তেজনা তেহরানকে তাদের অবস্থান পরিবর্তনে বাধ্য করছে বলে মনে হচ্ছে। ইসরায়েলের সামরিক হামলার মধ্যে ইরান তার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি অব্যাহত রেখেছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব দুই দুই তিন একের অধীনে বৈধতা পেয়েছে এবং তা থামানোর ক্ষমতা কোনো সংস্থার নেই। তিনি ইসরায়েলি আগ্রাসনকে ইতিহাসের এক ভয়ঙ্কর নজির আখ্যা দিয়ে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। এটি শুধু ইরানের সার্বভৌমত্ব নয়, বরং আন্তর্জাতিক পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি এনপিটিকেও ক্ষতিগ্রস্ত করেছে। ইরানের সাম্প্রতিক হামলার আগে দেশটি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির নকশা পরীক্ষার গুরুত্বপূর্ণ ধাপ সম্পন্ন করেছিল বলে দাবি করেছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনীর আর্মি রেডিও সূত্রে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, এই তথ্যের ভিত্তিতেই ইসরায়েল প্রতিরোধমূলক হামলার সিদ্ধান্ত নেয়। আর্মি রেডিও জানিয়েছে, নিরাপত্তা কর্মকর্তাদের বরাতে জানা গেছে, ইরানি বিজ্ঞানীরা পারমাণবিক বোমা তৈরির উদ্দেশ্যে একটি সফল প্রযুক্তিগত পরীক্ষা সম্পন্ন করেছেন। এতে ধারণা করা হয়, ইরান চাইলে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে পরমাণু বোমা তৈরি করতে পারত।
প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে, যার ভিত্তিতে গত শুক্রবার ইরানে হামলা চালানোর সিদ্ধান্ত নেন ইসরায়েলের রাজনৈতিক নেতারা। এই তথ্য হলো, ইরানি বিজ্ঞানীরা দু হাজার তেইশ সালের শেষ বা দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে গোপনে এমন এক প্রকল্পে কাজ শুরু করেন, যার মাধ্যমে পারমাণবিক উপাদানকে একটি কার্যকর বিস্ফোরক যন্ত্রে রূপান্তরের প্রস্তুতি নিচ্ছিল। তবে ইসরায়েলি কর্মকর্তারা সতর্ক করে বলেছেন যে তারা এখনও পুরোপুরি নিশ্চিত নন ইরান পরমাণু কর্মসূচির কোন পর্যায়ে আছে। এমনকি তারা যা ধারণা করছে, ইরান বাস্তবে তার চেয়েও অনেক বেশি অগ্রসর থাকতে পারে। এই অনিশ্চয়তা ইসরায়েলের মধ্যে আরও উদ্বেগ বাড়াচ্ছে। অপারেশন ট্রু প্রমিস থ্রি, ইসরায়েলের কল্পনাতীত ক্ষতি। Islamic Revolutionary Guard Corps I R G C এর একজন সিনিয়র কমান্ডার দাবি করেছেন যে অপারেশন ট্রু প্রমিস থ্রি ইসরায়েলের উপর যে আঘাত হেনেছে তার ক্ষয়ক্ষতি ইসরায়েলিদের ধারণার চেয়েও অনেক বেশি। এই দাবির পেছনে লুকিয়ে আছে এক চাঞ্চল্যকর কাহিনী, যেখানে ইরান এমন কিছু কৌশল ব্যবহার করেছে যা শত্রুদের কল্পনারও বাইরে ছিল। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াদুল্লাহ জাভানি এক সাক্ষাৎকারে বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা প্রস্তুতি যখন তুঙ্গে ছিল, এমনকি তাদের সমস্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল এবং প্রতিবেশী দেশগুলোর আকাশসীমাও তাদের নিয়ন্ত্রণে ছিল, ঠিক তখনই অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালিত হয়। এর অর্থ কি? এর অর্থ হল ইরান এমন এক সময়ে আক্রমণ করেছে যখন ইসরায়েল সর্বোচ্চ সতর্কতায় ছিল, অর্থাৎ তাদের অজান্তেই নয়, বরং তাদের নাকের ডগায়। এখানেই আসে আসল টুইস্ট। জাভানি আরও উল্লেখ করেন যে ইসরায়েল ভেবেছিল ইরানের সামরিক ও ক্ষেপণাস্ত্র ক্ষমতা তাদের হামলায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, যার ফলে ইরান ট্রু প্রমিস ওয়ান এবং টু এর মতো অভিযান চালাতে অক্ষম। কিন্তু বাস্তবে ঘটল সম্পূর্ণ উল্টোটা। ইরান শুধু অভিযান চালায়নি, বরং এমন সব ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে যা ইসরায়েলকে হতবাক করে দিয়েছে। জাভানি বিশেষভাবে আরাশের মতো নতুন ড্রোনের কথা উল্লেখ করেছেন, যা দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ইসরায়েলি অধিকৃত অঞ্চলে সফলভাবে মোতায়েন করা হয়েছে। এই অভূতপূর্ব বৈচিত্র্যময় প্রজেক্টাইল ইসরায়েলের ধারণার চেয়েও বেশি শক্তিশালী ছিল। প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইরান যেখানে তাদের শহীদ ও আহতদের ছবি এবং খবর প্রকাশে এনেছে, সেখানে ইসরায়েলি সামরিক বিবৃতি, গোয়েন্দা সংস্থার বুলেটিন এবং এমনকি সাধারণ নাগরিকদের বিরুদ্ধে হুমকি দিয়ে ক্ষয়ক্ষতি, ধ্বংস এবং হতাহতের প্রকৃত পরিমাণ গোপন করার চেষ্টা করছে। কেন এমন করছে? কারণ ক্ষতির পরিমাণ এতটাই বেশি যে তারা তা স্বীকার করতে ভয় পাচ্ছে। জাভানি যেমন বলেছেন, তবুও অভিযানের বিশাল পরিধির কারণে তারা তাদের নিজস্ব জনসাধারণের কাছে সীমিত প্রতিবেদন জারি করতে বাধ্য হয়েছে।
তাহলে প্রশ্ন হলো, ইসরায়েল কি সত্যিই এই ক্ষতির জন্য প্রস্তুত ছিল, নাকি তারা এমন এক পরিস্থিতির মুখোমুখি হয়েছে যা তাদের কল্পনারও বাইরে ছিল? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই বলে দেবে। তবে আপাতত এটা স্পষ্ট যে অপারেশন ট্রু প্রমিস থ্রি মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে এক নতুন মোড় এনে দিয়েছে। এদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ইরানে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বিবিসির খবরে বলা হয়, ইরানের কর্মকর্তাদের বরাতে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গত শুক্রবার থেকে চালানো অভিযানে ইরানে আরও কয়েকজন সন্দেহভাজন ইসরায়েলি গুপ্তচরকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। ইরানের প্রধান বিচারপতি গোলাম হোসেন মোহসেনি এজেই বলেছেন, চলমান সংঘাতের প্রেক্ষাপটে যেসব ব্যক্তি ইসরায়েলের সহযোগী হিসেবে সন্দেহভাজন, তাদের বিচার দ্রুত সম্পন্ন করা উচিত।